প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা দেখছেন JIBON DOT COM, সাথে আছি আমি এস ডি জীবন। প্রিয় দর্শক, আপনারা জানেন JIBON DOT COM মূলত আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো বানিয়ে থাকে। আর সম্প্রতি পনেরোই জুলাই থেকে বাংলাদেশের লকডাউন শিথিল করা হয়েছে, এখন অনেকগুলো পরিবহন চলাচল করছে। দক্ষিণ চট্টগ্রামে একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বাশঁখালী। মূলত আজকে আমরা তুলে ধরবো চট্টগ্রাম থেকে বাঁশখালীতে কিভাবে যাওয়া যায়, এই কোন কোন পরিবহন আছে এবং ভাড়া কত। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
JIBON DOT COM, যখন যা প্রয়োজন।
এখানে আমরা দেখতে পাচ্ছি এই সুপার সার্ভিসের কাউন্টারটি রয়েছে। আমরা কাউন্টারে একটা কথা বলবো এবং আপনাদের একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি ভালো।
আপনাদের যে পরিবহন এখান থেকে ছাড়ে, কয়টি পরিবহন ছাড়ে?
আমাদের সুপার গাড়ি আছে তিরিশ পঁয়ত্রিশটা, আর স্পেশাল আছে চল্লিশ বিয়াল্লিশটার মতো।
আচ্ছা, সুপারে আপনার কখন থেকে ছাড়া শুরু হয় এবং কখন ছাড়া বন্ধ হয়?
সকাল ছটা বিশ প্রথম গাড়ি, আর সন্ধ্যা সাতটায় শেষ গাড়ি। এরপরে যাত্রী থাকলে আমরা গাড়ি আরও বাদ দিই, সমস্যা নেই।
সাতটায় শেষ গাড়ি। স্পেশালের ক্ষেত্রে?
একই একই যাত্রী থাকলে, যতক্ষণ যাত্রী থাকবে আমাদের মালভূমিতে অর্ডার ততক্ষণ আমরা গাড়ি দিয়ে
আচ্ছা, এই গাড়িগুলো ছয়টা বিশ থেকে শুরু হয়ে কতক্ষণ পর পর ছাড়ে?
এই পনেরো মিনিট পর পর।
পনেরো মিনিট পর পর। আপনার সুপারের এখান থেকে বাশঁখালী পর্যন্ত ভাড়া কত আর স্পেশালি এখান থেকে বাশঁখালী পর্যন্ত ভাড়া কত?
বাশঁখালী তো আমাদের প্রায় ছয় সাত টাকা কাউন্টার আছে, কোনো আমার লাস্ট স্টপেজ টইটং বাজার, ওখানে ভাড়া আমরা এই সরকারের নিয়ম অনুযায়ী করোনা ভাইরাসের কারণে ডবল সিট একজন, ওই সুপার গাড়িতে ভাড়া হয় একশো আশি টাকা, এটা ডবল সিট একজন আবার।
এই পরিবহনগুলো বাশঁখালী হয়ে টৈটং এবং পেকুয়া পর্যন্ত যাচ্ছে, সেটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাট আমাদের আজকের জানানোর বিষয়টা হচ্ছে যে এখান থেকে বাশঁখালী পর্যন্ত কত?
বাশঁখালী পর্যন্ত ভাড়া, বাশঁখালী শেষ প্রান্ত আর কি, ওইখান ভাড়া হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এটা হচ্ছে এখন করোনার স্বাস্থ্যবিধি মেনে নিয়মিত ভাড়া কত?
জি জি জি, নিয়মিত ভাড়া একশো দশ টাকা,
একশো দশ টাকা। আচ্ছা, এটাই হচ্ছে মূল বিষয় যে আপনার নিয়মিত ভাড়াটা একশো দশ টাকা, কিন্তু করোনার কারণে দুই সিটে একজন করে ষাট পার্সেন্ট বৃদ্ধির কারণে এখন একশো সত্তর টাকা।
ষাট পার্সেন্ট বৃদ্ধি হিসেবে। জি
আচ্ছা, এটা স্পেশালের ক্ষেত্রেও সেম।
না না সেম না, একটু কম। স্পেশালের ক্ষেত্রে আপনার ভাড়া হচ্ছে দেড়শো টাকা শেষ ভাড়া, ডবল সিট।
আচ্ছা, নিয়মিত
নিয়মিত হচ্ছে পঁচানব্বই, নাইনটি ফাইভ।
Ninety five. আচ্ছা, এখন বলেন যে বাঁশখালীর পরবর্তী এই গাড়িগুলোতে করে মানুষ কোন কোন জায়গায় যেতে পারবে?
এই দক্ষিণ চট্টগ্রাম প্রায় আপনার ফেকুয়া, কুতুবদিয়া, আপনার ওদিকে চকরিয়া, মহেশখালী, বদরখালী, সব জায়গায়। লাস্ট কক্সবাজার পর্যন্ত যায়। আবার ওইদিকে যদি সমস্যা হয় ওদিক দিয়ে প্রায় কক্সবাজার পর্যন্ত যেতে পারে।
যে বাশঁখালী রোড হয়ে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এটা একটা সুন্দর দিক। আচ্ছা, স্পেশালি আপনাদের তো এখানের এমন কোনো যাত্রী হয় না যারা অ্যাডভান্স টেলিফোন করে সিট বুক করতে চায়, এরকম কোনো যাত্রী কি হয়?
হয় হয় অবশ্যই হয়,
আচ্ছা, তাহলে আপনাদের ফোন নাম্বারটি কি আমাদের একটু বলবেন, যদি আমাদের মাধ্যমে কোনো যাত্রী আপনাদেরকে বুকিং করতে চায়, আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ বললেন zero One eight one four zero one eight one four four one seven two zero six.
বলেন। এই নাম্বারে যদি কেউ ফোন করে অ্যাডভান্স বুক করতে চায়,
না, আমাদের আরও আছে, ওনার নাম্বারটা সুজন। আচ্ছা, এটা আমাদের একটা।
আচ্ছা ওই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে অ্যাডভান্স বুকিং করতে চায় তাহলে করতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে চট্টগ্রামের এই বাস টার্মিনাল থেকে বাশঁখালী এবং পেকুয়া মগনামা হয়ে টৈটং পর্যন্ত গাড়িগুলো কিভাবে ছেড়ে যাচ্ছে এবং ভাড়া কত আপনারা জানতে পারছেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আপনাদের কমেন্টস বক্সে সেই বিষয়টি জানাবেন এবং সেই সাথে ভিডিওটি যদি আপনাদের কাছে অবশ্যই গ্রহণযোগ্য হয় ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যারা এই চট্টগ্রাম থেকে বাশঁখালী বা টৈটং মগনামা যেতে চায় তারা যেন ভিডিওটি সম্পর্কে জানতে পারে, বিষয়টি সম্পর্কে জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই থাকুন জীবন ডট কমের সাথে।